Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। স্বাগতা সংসারের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে স্পেনের মালাগা শহর থেকে প্রথমে নরওয়ের অসলো শহরে এলাম, তারপর সেখান থেকে ওভারনাইট ট্রেন নিয়ে নরওয়ের বার্গেন শহরে এলাম। আর বার্গেন শহরে প্রথম দিনে কি কি সাইট সিইং করে দেখলাম। আর আমার আজকের পর্বে আমি আপনাদের দেখাবো বার্গেনে আমাদের দ্বিতীয় দিনে আমরা কি কি করলাম। এখন সময় সকাল 9টার মতন বাজে। আজকের দিনটা কিন্তু বড়ই মেঘলা। এই যে দেখুন, আমাদের কেবিনের বেডরুমের জানলাটা দিয়ে দেখা যাচ্ছে কালকে যে লেকটা আপনাদের দেখালাম সেই লেকের সামনেটা দেখুন কেমন মেঘ করে রয়েছে। এই বৃষ্টির পূর্বাভাস নিয়ে আর চারিদিকে মেঘ দেখেও আমরা বেরিয়ে পড়লাম তিনজনে, কারণ ঘুরতে এসছি এতটা দূরে, ঘরে বসে থাকলে তো আর চলবে না। সেই জন্য আমরা আজকে এসছি এই উলরিকেনে। এই Ulriken হচ্ছে বার্গেন শহরের সবথেকে হাইয়েস্ট মাউন্টেন। আর এই পর্বতের ওপর থেকে পুরো শহরের কিন্তু ভীষণ সুন্দর একটা দৃশ্য দেখা যায়। পুরো দূর দূর অবধি ফিয়র্ড, তারপর পুরো শহর, তার স্টেডিয়াম, তার বাড়িঘর, সব কিছুরই একটা ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায় একদম হাইয়েস্ট পয়েন্ট থেকে। আমরা যাওয়ার সময়টায় ঠিক করলাম কেবল কারে করে উঠবো, আর নামার সময়টায় হাইক করে নামবো। তাই এখানে গাড়িটাকে পার্ক করে দিয়ে আমরা এখানে টিকিট কেটে নিচ্ছি আমাদের কেবল কারের জন্য। এখানে আমাদের তিনজনের টিকিটের জন্য খরচা পড়লো 580 এনোকে, অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 5043 টাকার মতন। রিয়ানের টিকিটটা পুরো টিকিট লাগেনি, কারণ 4 থেকে 16 বছরের বাচ্চাদের পুরো টিকিট লাগে না। আমাদের দুজনের অ্যাডাল্টের টিকিট লেগেছে, আর রিয়ানের বাচ্চাদের টিকিট কাটতে হয়েছে। আমরা যেখান থেকে টিকিট কাটছিলাম সেই টিকিট কাউন্টারে যে মহিলারা টিকিট দিচ্ছিল তারা আমাদের বলল যে আপনারা কিন্তু উল্টোটা করতে পারেন, মানে যাওয়ার সময়টা হাইক করে উপরে উঠে যান আর নামার সময়টা আপনারা কেবল কারে নামতে পারেন যদি আপনাদের ইচ্ছা থাকে। আর তা না হলে দুবার যদি কেবল কার করতে চান ওপর থেকেও কিন্তু টিকিট কাটা যায়, যদি মনে হয় যে আপনারা হেঁটে নামবেন না। তার একটা কারণ ওরা বলল সিঁড়িগুলো খুব খাড়াই, সেই জন্য নামার সময় নাকি হাঁটুর ওপর প্রচণ্ড চাপ পড়ে, তাই নামাটা নাকি বেশি কঠিন। আমরা অন্যভাবে চিন্তা করলাম, কেননা আজকের ওয়েদারটা বেশ মেঘলা, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তাই এখন যাওয়ার সময়টা আমরা কেবল কারে করে উঠে যাব। মোটামুটি 10 মিনিটের মধ্যেই পুরো টপে আমরা উঠে যেতে পারবো কেবল কারে করে। কিন্তু তারপর যদি ওখানে গিয়ে দেখি ওয়েদার আরও খারাপ হয়ে গেছে, সেই ক্ষেত্রে না হয় নামার সময়ও টিকিট কেটে নিয়ে কেবল কারেই নেমে যাওয়া যাবে। কিন্তু মনের মধ্যে ইচ্ছা রয়েছে যতটা সম্ভব পায়ে হেঁটে হাইক করে ওই এরিয়াটা ঘুরে দেখার। আমরা তিনজনেই যেহেতু হাইকিং করতে খুব ভালোবাসি। আর এই যে দেখুন, আমাদেরকে কাউন্টার থেকে টিকিট কাটার সময় এরকম একটা ম্যাপ দিয়েছে, যদি আমরা পায়ে হেঁটে পুরো জায়গাটা দেখতে চাই তাহলে কিভাবে কোথা দিয়ে যেতে হবে সে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এই যে দেখতে দেখতে আমাদের কেবল কার চলে এসছে। ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু খুব সুন্দর এখানে কেবল কার চলে। খুব কম সময়ের মধ্যে একদম নির্ঝঞ্ঝাটে অনেক বেশি উচ্চতায় পৌঁছে যাওয়া যায়।
তবে এখানে সেফটি কিন্তু প্রচণ্ড মেনটেন করা হয়। এই যে দেখুন, আমরা এখন যেখানে অপেক্ষা করছি সেখান থেকে দুটো দরজা খুললে তবে কিন্তু আমরা কেবল কারের ভেতর ঢুকতে পারবো। এখন যেহেতু কেবল কারের লোকজন নামছে, নামার সময় উল্টো দিকে দরজা দিয়ে তারা নামলো। আর এই যে পুরো খালি হলো বলে এপাশে দুটো দরজা খুললো, তবে আমরা ভেতরে ঢুকতে পারলাম। ভেতরটা কিন্তু যথেষ্ট স্পেশিয়াস, মোটামুটি 30 থেকে 40 জন লোক কিন্তু আরামসে অ্যাট এ টাইম ওপরে উঠতে পারে। ব্যাস, আর 10 মিনিটের অপেক্ষা, 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব উলরিকেনের একদম উচ্চতম পয়েন্টে। আস্তে আস্তে যত ওপরের দিকে উঠছি পুরো সিটিটা তত সুন্দরভাবে আমাদের কাছে ভিজিবল হয়ে যাচ্ছে। ওপর থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে চারিদিক। এই যে সামনে দেখুন, এই বার্গেন সিটির স্টেডিয়ামটাকে বেশ ভালোভাবে কিন্তু ওপর থেকে দেখা যাচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন স্টেডিয়ামটা। আরও বেশ খানিকটা ওপরে ওঠার পর এই দেখুন কি চোখে পড়লো। আমাদের বাঁদিকে দেখুন কেমন এরকম ঘোরানো ঘোরানো সিঁড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, এই সিঁড়িগুলোই হচ্ছে সেই সিঁড়ি যেখান দিয়ে আমরা হাইক করে নিচে নামবো বলে ঠিক করেছি। এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে বেশ কিছু ট্যুরিস্ট কিন্তু এই সিঁড়ি ধরে ধরে উপর দিকে উঠছে, আবার এই সিঁড়ি ধরে ধরেই অনেক ট্যুরিস্ট নিচের দিকেও নামছে দেখা যাচ্ছে। আমাদেরও তো মনে মনে প্রচণ্ড ইচ্ছা রয়েছে যে এই সিঁড়ি ধরে অন্তত নামার সময়টা চারিদিকের ভিউ দেখতে দেখতে নামবো। তবে মনস্থির করতে পারছিলাম না, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর তার ওপর যত ওপরের দিকে ওঠা হবে তত হাওয়ার গতিবেগও প্রচণ্ড বেশি থাকবে, আর তার ওপর চারিদিকে একদম মেঘ করে এসছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি হতে পারে। আর তার ওপর রিয়ান বাচ্চা মানুষ, উচ্চতাটা দেখে বুঝতেই পারছেন আশা করি যে কতখানি পথ আমাদের হাইক করে নিচে নামতে হবে। সেই জন্য একটু সংশয় বোধ করছিলাম যে রিয়ান পারবে কিনা আমাদের সঙ্গে। আমরা একদম টপে পৌঁছে গেছি। আর এইখানে সামনে দেখুন এরকম একটা ছোট রেস্টুরেন্ট টাইপের ছিল, যেখানে চা, কফি আর টুকটাক স্ন্যাক্স জাতীয় খাবার পাওয়া যায়। তবে দাম কিন্তু এখানে প্রচণ্ড বেশি। আমরা যেহেতু আমাদের হোটেল থেকে ব্রেকফাস্ট সেরেই বেরিয়েছি, সেই সময় চা কফি খেয়েই নিয়েছিলাম, তাই এখান থেকে এখন আর কিছু কিনলাম না। ওপরে পৌঁছেই দেখছি এখানে কিন্তু হাওয়ার দাপট প্রচণ্ড বেশি, সেই জন্য রিয়ানকে বললাম তাড়াতাড়ি করে মাফলারটা লাগিয়ে নিতে, না হলে বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে, পুরো ট্রিপটা এখনও বাকি। আর এই যে দেখুন ওপর থেকে পুরো বার্গেন সিটিটা দেখতে কি অপরূপ সুন্দর লাগছে। প্রত্যেকটা উঁচু হাই রাইজ বিল্ডিংগুলোও যেন একদম ছোট্ট ছোট্ট পিঁপড়ের মতন দেখাচ্ছে এত ওপর থেকে। আর তার থেকেও বেশি সুন্দর লাগছে দিগন্ত বিস্তৃত দূর দূর অবধি এই ফিয়র্ডগুলো দেখতে। আমি আমার আগের পর্বে আপনাদেরকে বলেছিলাম ফিয়র্ড হলো এক প্রকার সমুদ্রেরই ইনলেট। এখানে গ্লেশিয়ারগুলো মেল্ট হয়ে সেই জল জমেই কিন্তু এই ফিয়র্ডগুলো তৈরি হয়। আর এই ফিয়র্ডের চারপাশে থাকে পাহাড়, আর সেই পাহাড়গুলো দেশের দক্ষিণ থেকে উত্তরে আবহাওয়ার ওপর নির্ভর করে এবং সিজনের ওপর নির্ভর করে কখনো বরফ যুক্ত হয়, আবার কখনো বরফ ছাড়াও হতে পারে।
আর এই যে সামনে দেখুন কি চোখে পড়ল, প্রকৃতির কি অপরূপ লীলা, তাই না? পাহাড়ের ওপরে এতটা উচ্চতাতেও দেখুন কীরকম মানুষের সৃষ্টি না, নিজে নিজে প্রকৃতির সৃষ্টি লেক রয়েছে। বৃষ্টির জল জমে খুব সম্ভবত এই লেকগুলো তৈরি হয়েছে। নরওয়ের পশ্চিমে অবস্থিত এই বার্গেন শহরকে ঘিরে টোটাল 7টা পর্বত রয়েছে। আর এই যে Ulriken যেখানে আমরা এসছি, এটা হচ্ছে ওই 7টা পর্বতের মধ্যে সবথেকে হাইয়েস্ট মাউন্টেন। আর এই Ulriken পর্বতের উচ্চতা হচ্ছে সি লেভেল থেকে 643 মিটার বা 2110 ফিট ওপরে। এই Ulriken পর্বতের ঢালগুলোকে বলা হতো ইসদালেন বা আইস ভ্যালি, এবং এর আরেকটা কিন্তু খুব ইন্টারেস্টিং নাম ছিল, যেটা হলো ডেথ ভ্যালি। কারণ এই জায়গায় প্রচুর পরিমাণে সুইসাইড নোটিস করা হতো আগেকার দিনে, মানে মিডল এজেসের সময় এইখানে কিন্তু প্রচুর সুইসাইড করা হতো। আর তারপর রিসেন্ট টাইমেও কিন্তু যখন এখানে অনেকে হাইক করতে ওঠে, সেই সময়ও কিন্তু এখানে প্রচুর মৃত্যুর খবর রিপোর্ট করা হতো। তাই আমাদেরও মনে মনে একটু ভয় ছিল, সেই জন্য খুব সাবধানে পা ফেলে ফেলে সামনের দিকে তাকিয়ে এগোচ্ছি, যাতে কোনো রকম কোনো বিপদ না ঘটে। আর রিয়ানকেও বলছি খুব সাবধানে যেন একদম সময় নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে।
খুব সাবধান বাবা, খুব সাবধান, টেক your time. যখন মনে হবে ব্যালেন্স পাচ্ছ।
এই যে এতটা রিস্ক নিয়ে আমরা এতটা পথ হাইক করে করে যাচ্ছি, তা যেন সত্যিই সার্থক যখন চোখের সামনে দিগন্ত বিস্তৃত এরকম এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। আমরা এর আগে যখন পর্তুগাল বেড়াতে গেছিলাম, তখন মেইনল্যান্ড পর্তুগালের হাইয়েস্ট মোটরেবল রোড আমরা দেখতে গেছিলাম। আর হাজারো বাধা বিপত্তি, প্রাকৃতিক দুর্যোগ এগুলো কাটিয়ে আমরা কি করে সেখানে পৌঁছালাম তার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। প্রকৃতির অজানা দৃশ্যগুলো যেন একটা নেশার মতন কাজ করে, যত দেখি তত যেন মুগ্ধ হই, মনে হয় যেন আরও তাকিয়ে তাকিয়ে দেখি।
জায়গাটা ভীষণ সুন্দর, কিন্তু একটু রিস্কি, খুব বুঝে বুঝে পা ফেলতে হচ্ছে, না হলে পড়ে যাওয়ার খুব চান্স বেশি।
দেখতে দেখতে আমরা একদম সামিটে এসে গেছি। এই যে দেখুন সামনে একটা পিলার মতন রয়েছে, আর তার গায়ে অনেক লক লাগানো রয়েছে। যারা এই সামিটটায় আসে তারা অনেকে স্মৃতির উদ্দেশ্যে এখানে লক লাগিয়ে রেখে যায়। কিন্তু মুশকিল হচ্ছে যত আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি, ধীরে ধীরে হাওয়ার গতিবেগ এবং তীব্রতা দুটোই এতটাই বেশি বাড়ছে যে এখানে দাঁড়ানোটাও কিন্তু খুব মুশকিল হয়ে পড়ছে আমাদের জন্য। আমি আমার অরিজিনাল ভিডিও সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাচ্ছি, যাতে করে আপনারা খানিকটা উপলব্ধি করতে পারবেন হাওয়ার তীব্রতা এখানে কতখানি বেশি ছিল।
তোমরা এদিকে তাকাও, তোমরা এদিকে তাকাও।
আর এই যে নিচে পাথরের শেপগুলো দেখে বুঝতেই পারছেন যে এই পাথরের ওপর দিয়ে এত তীব্র হাওয়ায় পা টিপে টিপে হেঁটে পুরো জায়গাটা ঘোরাটা কিন্তু বেশ একটু মুশকিলেরই ব্যাপার। যাই হোক, এই পুরো জায়গাটা কিন্তু আমাদের পায়ে হেঁটে ঘোরা হয়ে গেল। আর তার সাথে হাইয়েস্ট পয়েন্টে মানে সামিটে ঘোরার এক রাশ স্মৃতি মনের মধ্যে নিয়ে এবার আমরা ফিরে যাচ্ছি। আর সামনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্গেনের টিভি টাওয়ার। আর এই টাওয়ারটা ঢোকার সময় যে রেস্টুরেন্টটা দেখিয়েছিলাম তার পাশেই রয়েছে। এবার হচ্ছে আমাদের নামার পালা। এবার হচ্ছে সবথেকে মুশকিল কাজ। সেই যে ওঠার সময় দেখিয়েছিলাম আপনাদের সিঁড়িটা, সেই সিঁড়ি ধরে এবার আমাদের এই এতটা পথ নামতে হবে। কিন্তু সবথেকে চ্যালেঞ্জিং ব্যাপার হচ্ছে এখন আমরা যে এখানে নামবো সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই রকম পাথরের খাড়াই 1333খানা সিঁড়ি নামতে হবে। এই যে দেখুন আমার বাঁদিকে একটা হলুদ রঙের বোর্ডে ওয়ার্নিং দেওয়া রয়েছে যে আপনি যদি একবার নামা শুরু করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে 1333খানা এইরকম খাড়াই সিঁড়ি রয়েছে সামনে। সেই ক্ষেত্রে মাঝপথ থেকে কিন্তু কোনোভাবেই কেবল কারে চড়া যাবে না। একবার যদি নামা শুরু করেন সেই ক্ষেত্রে কিন্তু পুরো পথটা আপনাকে পায়ে হেঁটেই নামতে হবে। আচ্ছা, তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। আপনারা যারা Norway আসা প্ল্যান করছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, Norway পুরো গোটা দেশটাই কিন্তু ক্যাশলেস। মানে এখানে যদি আপনি ক্যাশ নিয়ে নাও আসেন তাহলেও আপনাদের কোনো ক্ষেত্রেই কোনো অসুবিধা হবে না, আপনি সর্বত্রই কার্ডে পেমেন্ট করতে পারবেন। আর এখানে যে কারেন্সি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে এনওকে, অর্থাৎ নরওয়েজিয়ান ক্রোনে। এটা কিন্তু ইউরোপিয়ান দেশ হলেও এখানে কিন্তু ইউরো চলে না। আপনারা হয়তো অনেকেই জানেন যে ইউরোপিয়ান দেশগুলোতে ইউরো হচ্ছে কারেন্সি, কিন্তু যেই ইউরোপিয়ান দেশগুলো ইইউ এর মধ্যে পড়ে, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে পড়ে, সেইখানেই একমাত্র ইউরো চলে। আর বাকি দেশগুলোর নিজস্ব কারেন্সি রয়েছে। মানে আমরা এখন যেরকম স্পেন থেকে আসছি, আমরা স্পেনেতে ইউরোই ব্যবহার করি কারেন্সি হিসাবে।
বেশ খানিকটা নামার পর এখানে এরকম একটা সাইনবোর্ড রয়েছে, 113খানা আরও স্টেপস পরে ফার্স্ট এড ইকুইপমেন্টস পাওয়া যাবে, এরকম একটা সিম্বল দেওয়া রয়েছে। এখনো অনেক নামা বাকি, অর্ধেকও নামিনি আমরা এখনো। বলো, Yes, I have completed the Sherpa steps.
Yes.
চলো নামতে থাকো, নামতে থাকো বাবা।
এই নামাটা সাংঘাতিক ভয়ঙ্কর। এই রাস্তাটা আপনাদেরকে দেখাই, একদম লুজ পাথর আর খুব ঢালু, আর তার মধ্যে বৃষ্টিও শুরু হচ্ছে। এখন এতটা পথ নামতে হবে। ওই যে নিচে শহর দেখা যাচ্ছে, এই এতটা ঢালু পথ নামতে হবে। এই এখনো এতটা আমাদের নামতে হবে, ওই নিচে শহর দেখা যাচ্ছে। এখন আমাদের এতটা পথ নামতে হবে ট্রেক করে। আমরা ওখান থেকে হাইক করতে করতে নেমে গেছি। এখন এখানে এরকম একটা রাস্তা দিয়ে যেতে হচ্ছে। আরও বেশ খানিকটা নামার পর আমরা যেখানে গাড়িটা পার্ক করেছি সেই জায়গাটায় পৌঁছাতে পারবো। এখানে চারপাশে এরকম ছোট ছোট বাড়িঘর রয়েছে, আর সাথে বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে।
আমরা আজকে যে সিঁড়িগুলো ধরে নিচের দিকে নামলাম তার নাম ছিল শেরপা স্টেপস এবং এর একটা খুব গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে। এই যে সিঁড়িগুলো দেখলেন, এগুলো কিন্তু প্রথম থেকে এখানে ছিল না। নেপালের যে শেরপা রয়েছে সেই শেরপারা এই সিঁড়ি তৈরি করেছিল এবং তাদের নাম অনুসারেই এই সিঁড়ির নাম দেওয়া হয়েছিল শেরপা স্টেপস। চারজন নেপালিজ শেরপার একটা টিম 2016 সালে এই শেরপা স্টেপসটা তৈরি করা শুরু করেছিল এবং প্রায় 3 বছর ধরে কাজ করার পর 2019 সালে এই শেরপা স্টেপস তৈরি হয়। আমরা ওই হাইকিং করে নিচে নামতে নামতেই প্রচণ্ড মুষলধারায় হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল আর আমরা তিনজনেই বেশ ভালো রকমে ভিজেই গেছি, কিছু করার নেই আর। আর এখন তিনজনেরই এতটা পথ হাইক করে নেমে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একটু খাবার দাবারের ব্যবস্থাও করতে হবে। এখানে গুগল থেকে খুঁজে খুঁজে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট বার করেছি আর সেইখানেই আমরা এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া সেরে নেব বলে। জানি এখানে জিনিসপত্রের খুবই দাম, এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খাওয়াটা বেশ একটা লাক্সারির ব্যাপার, কিন্তু কি আর করা যাবে। আজকে আমার যেহেতু জন্মদিন ছিল সেই জন্য স্নিগ্ধ বলল চলো আমরা আজকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া সারি। আমরা সেদিন লাঞ্চে নিয়ে নিয়েছিলাম এরকম নান, আর তার সাথে ছিল চিকেন বিরিয়ানি, রায়তা আর চিকেনেরই একটা প্রিপারেশন নিয়েছিলাম, আর তার সাথে ছিল এরকম কোল্ড ড্রিঙ্ক। আর তাদেরকে বলেছিলাম রান্নাটা একটু স্পাইসি দেখে করতে, কারণ এখানে বলে না দিলে রান্না এতটাই কম ঝাল দিয়ে বানায় এরা যে একদমই খেতে সেরকম ভালো লাগে না। আর এই সমস্ত কিছু খেতে আমাদের খরচা পড়েছিল প্রায় 73 ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 7270 টাকার কাছাকাছি। আমরা যেহেতু ক্রেডিট কার্ডে বিল পে করেছিলাম ইউরোতে, সেই জন্য আপনাদেরকে অ্যামাউন্টটা ইউরোতেই জানালাম। ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমাদের হোটেলে ফিরে এই দেখুন কি চোখে পড়লো। এখানে সারা দিন এতটাই বৃষ্টি হয়েছে, এই যে দেখুন লেকের ধারে যে পাহাড়টা ছিল সেই পাহাড়ের গায়েতে কীরকম ঝর্ণার সৃষ্টি হয়েছে।
আমরা তিনজনেই তাড়াতাড়ি করে রাতের খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ এই যে দেখুন একেবারে কাকভোর থাকতেই আমাদের তিনজনকে উঠে বেরিয়ে পড়তে হচ্ছে। আমরা এখন চেক আউট করে নিচ্ছি। এখন সময় হচ্ছে ভোর 4:30-এর মতন বাজে, কারণ আজকে আমাদের ট্রমসো যাওয়ার দিন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব সুদূর উত্তর মেরুর একেবারে আর্কটিক জোনের মধ্যে, আর দেখাবো সেখানে বরফের চাদরে মোড়া চারিদিকে একদম সাদা ধবধবে পাহাড়।
কাল সারা রাত এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে দেখছেন সামনেই জল জমে রয়েছে এখনো। চারিদিকে ঝর্ণার জলের আওয়াজ পাচ্ছি, দেখা না গেলেও আওয়াজটা পাওয়া যাচ্ছে। প্রচুর জল পড়েছে এখানে।
যাই হোক, আমরা তিনজনে বার্গেনকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। হাতে একটু সময় নিয়ে বেরোতে হয়েছে, তার কারণ হচ্ছে আমাদেরকে এখন এই রেন্টের গাড়িটাকে জমা দিতে হবে। কিভাবে আমরা এই রেন্টের গাড়িটাকে নিয়েছিলাম সেটা আপনাদেরকে আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি। আর আজকে আমাদের একদমই কোনো অভিজ্ঞতা নেই কিভাবে এই গাড়িটাকে ফেরত দিতে হবে, সেই জন্য একটু সময় থাকতে থাকতেই আমরা বেরোলাম। এই রেন্টের কার ফেরত দেওয়ার সময়ও কিন্তু সেই একই রকম ব্যাপার। এখানে যেহেতু লোক সংখ্যা খুবই কম, তাই এখানে আলাদা করে কোনো কাউন্টার নেই যেখানে কোনো লোক বসে রয়েছে যার কাছে আমরা নির্ঝঞ্ঝাটে চাবিটা জমা দিয়ে দিতে পারবো। এখানে এরকমই কিয়স্ক রয়েছে যেখানে নিজেদেরকে খুব ভালো করে ইনস্ট্রাকশনগুলো পড়ে তবে চাবি জমা দিতে হবে। আপনাদেরকে আগের পর্বেতেই আমি জানিয়েছিলাম আমাদের বেশ একটা বড় অঙ্ক পরিমাণ টাকা এরা সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা নিয়ে নিয়েছে, তাই এখানে ভালো করে পড়ে তারপর চাবিটা জমা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আলোটা বন্ধ হয়ে গেল, মানে চাবিটা জমা দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাও একবার এনশিওর করে নিচ্ছি যাতে আমাদের এই টাকাটা আমরা নির্ঝঞ্ঝাটভাবে ফেরত নিয়ে নিতে পারি। এখন ওরা গাড়িটাকে ভালো করে চেক করবে, যদি আমরা কোনো রকম কোনো ড্যামেজ না করে থাকি বা চালানোর সময় কোনো ফাইন না করে থাকি, তাহলে 2 to 3 business ডেজের মধ্যে সোর্স অ্যাকাউন্টে আমাদের টাকাটা ওরা ফেরত দিয়ে দেবে। আজকে আমরা বার্গেন থেকে পাড়ি দিচ্ছি নরওয়ের উত্তরে আর্কটিক জোনের মধ্যে ট্রমসোতে। আর আমাদের ফ্লাইং টাইম থাকবে 2 ঘন্টার মতন, মানে 2 ঘন্টার মধ্যেই আমরা বার্গেন থেকে ট্রমসোর যাত্রা পূরণ করব। আজকে আমাদের ফ্লাইটের টাইম ছিল সকালে 7টা 50 মিনিটে। আর এই যে দেখুন সামনে ঘড়িতে দেখাচ্ছে 6টা বেজে 25 মিনিট। আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ গাড়িটা যদি সঠিক সময়ের মধ্যে জমা দিতে না পারি তাহলে আমাদের একটা ফাইন ওরা চার্জ করতে পারে। সেই জন্য আমরা গাড়িটা সঠিক সময় জমা দিয়ে নিশ্চিন্তে এবার সিকিউরিটি চেকের দিকে যাচ্ছি। আমি আমার প্রথম পর্বে মালাগা থেকে আসার সময় যেমন দেখিয়েছিলাম, এখানেও কিন্তু সেই একই ব্যাপার। যেহেতু সারা ইউরোপে লোক সংখ্যা খুবই কম, তাই জন্য এখানে সব কাজ নিজেদেরটা নিজেদেরকেই করে নিতে হয়। এই যে এখানে সেলফ চেক ইন করে তারপর নিজেদের ব্যাগ নিজেদেরকে স্ক্যান করে ব্যাগটাকে এই ব্যাগেজের বেল্টেতে পাঠিয়ে দিতে হবে।
রিয়ানের তো ভীষণ মজা, এই সমস্ত কাজগুলো করতেও ভীষণ ভালোবাসে। এই যে আগে ভাগে দাঁড়িয়ে পড়েছে বাবাকে সাহায্য করবে বলে, দুজনে মিলে ব্যাগটাকে ভালো করে স্ক্যান করে পাঠিয়ে দিল বেল্টেতে। আর আমাদের ব্যাগটা যেহেতু নির্ধারিত ওজনের মধ্যেই ছিল ওজন, সেই জন্য নির্ঝঞ্ঝাটভাবে চলেও গেল। সিকিউরিটি চেক সেরে নেওয়ার পর তিনজনেরই দেখছি পেট একেবারে খিদেতে চোঁ চোঁ করছে, কারণ অত সকালবেলা বেরিয়েছি সেভাবে কিছু খেয়েও বেরোনো হয়নি, আর অত ভোরবেলা ঘুম থেকে উঠেই সাথে সাথে কিছু খেতেও সেরকম ইচ্ছে করছিল না। তাই এখান থেকে তিনজনের জন্য এরকম চিকেন র্যাপ নিয়ে নিচ্ছি। এই যে এখানে দেখুন চিকেন র্যাপ, চিকেন স্যান্ডউইচ অনেক জিনিস রাখা রয়েছে। আর এর দাম ছিল 75 এনোকে, মানে এক একটা চিকেন র্যাপের দাম ছিল এখানে প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে 647 টাকার মতন। আর সাথে নিয়ে নিলাম এরকম গরম ধোয়া ওঠা এক কাপ কফি, কারণ সকালবেলায় চা কফি খেয়ে বেরোনোর মতনও সময় পাইনি। আর তাছাড়া আমরা যে এয়ারবিএনবিটায় ছিলাম, মানে যে লক কেবিনটায় আমরা বার্গেনে দুদিন কাটালাম, সেইখানে এয়ারবিএনবি নিলে আপনাদের যেরকম একটা সুবিধা থাকে সেরকম একটা অসুবিধাও থাকে। সুবিধা হলো এই যে একটা ছোটোখাটো কিচেন মতন পাওয়া যায়, যেখানে টুকটাক চা কফি ছোটোখাটো ব্রেকফাস্ট মতন বানিয়ে নেওয়া যায়। আর অসুবিধা হলো আপনি যখন ওটা ছাড়বেন তখন কিন্তু আপনাকে ইউটেন্সিলসগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে আসতে হবে। মানে যে অবস্থায় আপনি যখন এয়ারবিএনবিটা পেয়েছিলেন সেই রকমভাবেই আপনাকে ধুয়ে পরিষ্কার করে বাসনগুলো রেখে আসতে হবে। সেই জন্য সকাল সকাল আর চা কফি বানানোর ঝামেলা করিনি। আমরা আজকে যে এয়ারলাইন্সটায় যাচ্ছি তার নাম হচ্ছে হোয়াইট রোজ। এটা একটা নরওয়েজিয়ান এয়ারলাইন্স। আর আমরা Norway ভেতরে যে কটা ট্রাভেল করেছি, মানে যে কটা জায়গায় আমরা চেঞ্জ করে করে ঘুরেছি, সব কটা ক্ষেত্রেই আমরা এই এয়ারলাইন্সেরই টিকিট কেটেছিলাম। এটা দেখলাম একদম ছোট্ট একটা ফ্লাইট। এই যে দেখুন দুদিকেই দুটো করে সিট রয়েছে, মানে আমরা যেরকম সাধারণত দেখি তিনটে করে সিট থাকে ফ্লাইটে, এখানে দুটো করেই রয়েছে। এদিকে আমি আর রিয়ান বসেছি আর ওদিকে স্নিগ্ধ বসেছে। ব্যাস আর কি, এখন 2 ঘন্টার অপেক্ষা। 2 ঘন্টার মধ্যেই আমরা পাড়ি দেব একদম উত্তরে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের যদি কোনো প্রকার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় আমায় জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আর তাছাড়া আগামী দিনগুলোয় আপনারা ইউরোপ মহাদেশের আর অন্য কোন কোন দেশ ঘুরে দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই দেশগুলো ঘুরিয়ে দেখানোর। আমার আগামী পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো পৃথিবীর উত্তর মেরু, অর্থাৎ আর্কটিক জোন। আর আমরা ওখানে অত ঠান্ডায় কি করে সার্ভাইভ করলাম, কি কি জায়গা ঘুরলাম, সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।